গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো তোমরা তো আমার শেষ ভিডিওতে দেখেছিলে আমাদের বিশেষ দিন উপলক্ষে আমরা এখন চলে এসেছি একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে, আর সেখানে এসে কিন্তু আমাদের স্টার্টার কমপ্লিট, আর এই পর্যায়ে কিন্তু মেন কোর্সও চলে এসেছে, যার মধ্যে ছিল প্রন দো পেঁয়াজা, চিকেন ভিন্টালু, ভেজ ফ্রাইড রাইস আর ছিল পাপড়াম। আর এই দেখো, এখন তো প্রায় আমাদের খাওয়া মাঝপথে, তো অরিজিৎ এখন ক্যামেরাটা নিয়ে বলছে একটু তুমি রিভিউ দাও সুস্মিতা, কেমন লাগছে? তো আমি তো বলছি আমার ভীষণ ভালো লাগছে, আর আমি কিন্তু বেশ তৃপ্তি করেই খাচ্ছি। তার কারণ হচ্ছে অনেক সময় অনেক ইন্ডিয়ান রেস্টুরেন্টে খেয়েছি, কিন্তু যেহেতু এখানকার মানুষেরা ভীষণই লাইট খাবার দাবার খান, তো তার জন্য কিন্তু এরা ভীষণই লাইট স্পাইস ইউজ করেন যে কোনো রকম রান্নাতে। কিন্তু এখানকার টেস্ট কিন্তু ভীষণ সুন্দর, খাবারগুলো ভীষণ টেস্টি, জাস্ট মাউথ ওয়াটারিং, ঠিক যেমনভাবে আমি আঙুল দিয়ে দেখাচ্ছিলাম। তো লাঞ্চের পরে এটা দেখে তো আমরা দুজনেই একদম চমক হলাম কিছুক্ষণের জন্য। তো আমাদের অ্যানিভার্সারি শুনে ওনারা কিন্তু এই ছোট্ট প্রয়াসটা দেখিয়েছেন, তো এই সুন্দর বউলে করে কিন্তু কুলফি নিয়ে হাজির একেবারে।
দেখো লাঞ্চের পরে তো এখানে একজন স্টাফেদের মধ্যে একজন না, অনেকে এখানে বাঙালি ছিলেন, তো ওনারা যেই শুনেছেন আজকে আমাদের অ্যানিভার্সারি, তোমরা তো দেখলে আইসক্রিমটা দিল, আর তারপরে আমাদের হয়ে গিয়েছে, উঠে যাচ্ছি, তখন কিন্তু একদম চা চলে এসছে আফটারনুনের। তো এদের ব্যবহার ভীষণ ভালো, ভীষণ ফ্রেন্ডলি,
আর চাটাও কিন্তু দারুণ, একদম গরমা গরম এলাইচি টি।
আর চাটাও কিন্তু দারুণ বানিয়েছে, জাস্ট ওয়াও। এই দেখ।
আর এই দেখো, এখন তো আমরা বাইরে চলে এসেছি, আর ঘড়ির কাঁটার সময় হচ্ছে ওই পৌনে চারটে, আর বাইরে তো অন্ধকার তোমরা বুঝতেই পারছো। আর তার সাথে এখন চলো তোমাদেরকে দেখাই, যেহেতু ক্রিসমাস আর নিউ ইয়ার আসছে, তার জন্য কিন্তু আমাদের লন্ডন একদম আলোয় আলোয় সেজে উঠেছে। তো ওই যে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে কিন্তু এখন আমরাই ঢুকছি একটা ছোট্ট ফান ফেয়ারে, আর এটা হচ্ছিল কিন্তু চ্যারিং ক্রস রোডে, আর আমাদের রেস্টুরেন্ট ওই সামনেই ছিল, মানে ওই two to five minutes walking distance. তো চলো এখন এই ফেয়ারে কি কি শপ আছে সেগুলোই তোমাদেরকে দেখাই। এ দেখো, এদিকে ছিল কিন্তু একটা বিভিন্ন রকমের জুয়েলারি শপ, আর এরপরে তো এই শপে এসে তো আমার চক্ষু চড়ক গাছ, এত সুন্দর সুন্দর হ্যান্ডমেড সমস্ত জিনিস দেখে কিন্তু আমি বেশ কিছুক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম। এই বোলগুলো দেখো, এগুলো কিন্তু সেরামিকের, তার সাথে ছিল কিছু হ্যাঙ্গিং এরকম লাইট ল্যাম্প, বিভিন্ন রকমের ব্যাগ, কফি মাগ, বিভিন্ন কিছু। কিন্তু যদিও বা কিন্তু এই বোলগুলো কিন্তু ইউজ করা যায় না, এগুলো ওই সাজিয়ে রাখার জন্য, কিন্তু ভীষণ সুন্দর দেখতে। আর তার সাথে ছিল এইদিকে দেখো একটা সুইট শপ, বিভিন্ন রকমের চকলেট। আর এটা কি বলতো, এটা কিন্তু আমরা ছোটবেলায় কম বেশি সবাই খেয়েছি, ওই যে হাওয়াই মিঠাই। আর তার সাথে এই দিকে দেখো, এদিকে ছিল বিভিন্ন রকমের স্টোল, টুপি, ছোট ছোট স্কার্ফ, বিভিন্ন রকমের এরকম উলেন কিছু জিনিসের দোকান। তার সাথে ছিল প্রচুর রকমের খাবারের স্টল, কিন্তু যেহেতু একটু আগেই আমরা পেট পুজো করেছি, আমাদের পেটে তো একটুও জায়গা নেই। তো এই ফেয়ারে কিন্তু ছোট বড় অনেক দোকান ছিল। আর তারপরে এখন কিন্তু হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি পিকাডিলি সার্কাস। আর তোমাদেরকে দেখ
কটা লাইট জ্বলছে, আবার কতগুলো জ্বলছে না।
আর এই দেখো এখন কিন্তু সেই ওই যে সোশ্যাল মিডিয়ার ভীষণ ভাইরাল একটা ছবি হ্যাঙ্গিং অ্যাঞ্জেল, আমরা কিন্তু রিজেন্ট স্ট্রিটে সেখানে চলে এসেছি। এই টোটাল লাইটের ডেকোরেশনটাকে বলা হচ্ছে the spirit of Christmas.
চারিদিকে ডেকোরেশন, যেখানেই তাকাবে
ওই যে তোমরা তো দেখলে রাস্তার চারটে মাথায় একদম সব দিকে এরকম সুন্দর সুন্দর আলো এরকম সুসজ্জিত। আর তারপরে ওই দেখো দূরে একটা ছিল ক্রিসমাস ট্রি। তো এরপরে কিন্তু আমরা ওখান থেকে হাঁটতে হাঁটতে এটা হচ্ছে ট্রাফালগার স্কোয়ার, তো সেখানেও চলে এসেছি। আর ট্রাফালগার স্কোয়ারও কিন্তু ভীষণ সুন্দরভাবে সেজে উঠেছে। আর এখানেও কিন্তু ছোট্ট একটা ফান ফেয়ার ছিল, তার মধ্যে কিছু ক্রিসমাস ট্রি ছিল। ওই যে উল্টো দিকে হচ্ছে আর্ট গ্যালারি, এই যে, আর তার এই সাইডে হচ্ছে এরকম ছোট্ট একটা ফান ফেয়ার। এখানেও প্রচুর ওই টি টি কফি, কিছু জুয়েলারি, কসমেটিক্স, কিছু খাবারের দোকান, স্ন্যাক্স, যার মধ্যে ওই প্যানকেক, ওই ডোনাটস, তারপরে কিছু রকমের কেবাব, এরকম ছোটোখাটো কিছু দোকান, তো সেগুলো ছিল। তো এখন কিন্তু সেখান থেকে আবার হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি অন্য আর একটা রাস্তার দিকে। তো মোটামুটি সেদিনকারে আমরা ওই Oxford Street, Regent Street, Piccadilly Circus, তারপরে চ্যারিং ক্রস, এরকমভাবে কিন্তু রাউন্ড অ্যান্ড রাউন্ড ঘুরছিলাম। তো এই যে যেমনটা তোমাদের সাথে আমি পেরেছি, আমি কিন্তু সেরকমভাবে একটু একটু করে ভিডিও করার চেষ্টা করেছি।
লোকের মেলা,
আর এখন কিন্তু আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি ঠিক যেখান থেকে এসছিলাম, তো সেখানে, মানে ওই লন্ডন আইয়ের দিকে।
রাতের লন্ডন I.
তো এই হচ্ছে সেই রাতের অপরূপ সুন্দর লন্ডন I. আমি তো বেশ স্তম্ভিত হয়ে আমরা দুজনেই দেখছিলাম অনেকক্ষণ সময় ধরে, আর প্রচুর কিন্তু সুন্দর সুন্দর ফটো আমরা এখানে ক্লিক করেছি। আর এই দেখো যারা যারা এই হাঁটছেন, হাঁটা চলার মধ্যে কিন্তু সবাই খিচিক খিচিক করে কিন্তু সবাই ফটো তুলছেন। তো সাধারণত আমরা টাওয়ার ব্রিজ বা ওই মিলেনিয়াম ব্রিজ থেকে তো যাওয়া আসা করি, কিন্তু এটা কিন্তু ছিল লন্ডন আইয়ের একদম ব্যাক সাইডটা। আর যেহেতু এখন রাতের অন্ধকার, ঘড়ির কাঁটার সময় ওই সাড়ে পাঁচটা পৌনে ছটা, তো এখন কিন্তু অসাধারণ একটা সুন্দর দেখতে লাগছে। আর ওই দেখো ওই সাইডে হচ্ছে বিগ বেন। তো চলো ওখান থেকে হাঁটতে হাঁটতে কিন্তু একদম তোমরা আমাকে এখন দেখতে পাচ্ছ এই যে ট্রেনে, কারণ ওই যে ওখান থেকে হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম ট্রেনে। আর দেখো ট্রেন থেকে নেমেও পড়েছি কিন্তু আমাদের ওকিং স্টেশনে, কারণ ট্রেনটা হুট করেই আমরা পেয়ে গিয়েছি, তো ওরকমভাবে পুরোটা কিন্তু আমি ভিডিও করতে পারিনি।
এবার দাও
তো এই যে ফাইনালি কিন্তু চলে এসেছি আমাদের নিজেদের বাড়ির রাস্তায়।
আবার প্লেস। কেমন কাটলো বলো?
হুম, সারাদিনটা বেশ ভালোই কাটলো।
আর এখন বাড়ির পথে, ঘড়ির কাঁটায় সাড়ে সাতটা। আজকে দিনটা সত্যি ভীষণ ভালো কেটেছে, খুব আনন্দে কেটেছে। এরম ভাবেই আরো সারা জীবনের বাকি দিনগুলো একসাথে হেসে খেলে কাটাতে চাই, তাই তো?
একদম।
তো তোমরা তো শুনলে বন্ধুরা, আজকে আমাদের দুজনের দিনটা কিন্তু ভীষণ সুন্দর কেটেছে। আর তোমাদের আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও। ফেসবুকের বন্ধুরা ফলো করতে কেউ ভুলবে না, আর ইউটিউব থেকে যারা দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য টাটা।